আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে দেখাবো আজকে নতুন একটা ভিডিও, আমার ছেলে কিভাবে কাঁঠাল কোথায় কোথায় আছে সেটা ঘুরিয়ে আমাকে দেখাবে, আমাদের কই নিয়ে যায় তার সঙ্গে সঙ্গে আছি। দেখা যাক, অনেক জায়গায় কাঁঠাল আছে, সেই কাঁঠাল আমাদের ঘুরিয়ে দেখাবে। দেখেন হাত দিয়ে আমাদের সিঙ্গেল দিচ্ছে, আমাদেরকে সিঙ্গেল দিচ্ছে, কিন্তু সে এখন কোথায় আছে সে আমাকে নিয়ে যাবে, সঙ্গে থাকুন দেখুন। তবে আমি অবাক হয়ে গেছি ছেলেটার এই ব্যাপারটা দেখে, খুবই আমার দ্বারে খুবই ভালো লাগছে, যা বলার মতন না। আমি বাড়িতে আসার সাথে সাথে কোথায় কোথায় তার কাঁঠাল আছে সেটা আমাকে দেখাবে। দেখেন ছোট বাচ্চা কি বলবো, তারপরও ভালো একটা উদ্যোগ নিছে, কাজ করছে। দেখেন আমি তো অবাক হয়ে গেছি, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। দেখেন কি কি কোথায় কোথায় কাঁঠাল আছে, এখান থেকে আবার আরেক জায়গায় নিয়ে যাবে। এই যে দেখেন এই জায়গায় কি কি আছে, সে যে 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 একটা পরিচালনা করেছে আসলে দেখার মতন, খুবই ভালো লাগবে আশা করি সবাই। আর <clears throat> এর জন্য আমি আরও কিছু বলবো, সে তার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন, জানি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে। দেখেন না আসলে অসাধারণ ব্যাপার না, যে জিনিসটা আমি কখনো ভাবিনি সেইটা ওর মাথায় চলে আসছে। যেহেতু যাক আল্লাহ পাক ওরে বাঁচাই রাখুক। আর কোথায় কোথায় দেখেন যে কি অবস্থা হবে তা বলার বাহিরে। এখন সে দেখেন এই বাড়ি সরাবে, সরাইয়া দেখাবে যে কাঁঠাল কিভাবে ও জায়গায় দেখা যায় না, তার জন্য ওই বালি সরাই ফালাই দেবো, ফালাই দিয়ে তারপর দেখাবে আমাকে। অনেক অনেক ব্যাপারটা অনেক ভালো লাগলো, যা বলার মতন না মাশাআল্লাহ। এখান থেকে আবার এখন সে অন্য জায়গায় অন্য জায়গায় পরিস্থিতি নেবে, সে অন্য জায়গায় নিয়ে যাবে। তার দেখেন পরিস্থিতির ভাবটা। আশা করি আপনাদের সবার ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ ছোট বাচ্চা বলতে কথা। যাই হোক, এখান থেকে আবার এখনই আমাদের অন্য জায়গায় <laughs> নিয়ে যাবে। শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি, এখন মনে হয় যে অন্য একটা জায়গায় আমাদের দেখাতে নেবে। এই দেখেন এখান থেকে মনে হয় যে আর কোথাও যাবেন ওনার ব্যবসায় বলে, তারপরে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছে যে অমুক জায়গায় কাঁঠাল আছে। তো মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।